আর একবার মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
সুবহানাল্লাহ, হে সুবহানাল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। আপনারা কি মদিনা যেতে চান না? একবার মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
নিশ্চয় বেশক। সুবহানাল্লাহ।
পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশক বেশক।
ও মদিনা, ও মদিনা, ও মদিনা, ও মদিনা।
সুবহানাল্লাহ।
পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। কে কে মদিনা যাবেন হাত খাড়া করে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আরেকবার মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আগে বাড়বো। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের আলো জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের আলো জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের আলো জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
সুবহানাল্লাহ।
ও মদিনা, ও মদিনা, ও মদিনা, ও মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও মদিনা, ও মদিনা, ও মদিনা, ও মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ।